হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে আমি কই আছি, দেখো চারিদিকে শুধু কলা বাগান আর কলা বাগান, কলা গাছ, কলা বাগান। আসলে আজকে আমরা দুর্গাপূজার দশমীর প্রসাদ খাওয়ানোর লাগা সবাইরে কলা পাতা নিতাম আসি। কলা পাতার থালাত সবাই আমরা প্রসাদ বিতরণ করুম, সবাই কলা পাতা খাওয়ামু প্রসাদ, তার লাগে আইসি আমরা এখান থেকে কলা পাতা নিতাম আমরা আইসি বন্ধুরা। তো প্লিজ তোমরা কোনোখানে যাও না, ভিডিওটা দেখো সবাই। আমরা কতজন আইসি আমরা বন্ধুরা সবাই মিল্লা কলা পাতা নিতাম। এ দেখো বন্ধুরা আয়া পড়ছি। এটা হচ্ছে আমাদের বাপিদা। বাপিদা এসেছে প্রথম। বাপিদা খুবই শরীর খারাপ, অনেক সময় কইতাছে যে আমি যাইতাম না, তোরা যা কলা পাতার লাগা। আর এই দেখো আমরা বিশ্বজিৎ দা নাচতাছে। বিশ্বজিৎ দা একটু জোরে নাচো। বাপ্পা কি সুন্দর গান, গান চলতেছে বিন্দাস।
এটি রাখছো এটা
বাপিদা খুবই অসুস্থ, অ্যাকচুয়ালি কালকে সারা রাত নাচছিল বাপিদা পূজার মধ্যে, তার লাগিয়া পূজার পূজার মধ্যে বাপিদা সারা রাত নাচছিল, তার লাগিয়া বাপিদা খুবই অসুস্থ। দেখতেছো তোমরা কলা পাতা কাটতা হয় বাপিদা আজকে হয়রান হয়ে গেছে গা। তারপর বিশ্বজিৎ দা তো দেখতেছো, বিশ্বজিৎ দা খুবই
আমারও আমারও শরীরটা ভালো না গো, ভালো না। আজ কয়দিন ধরে এই এমন অবস্থা, নাচি গান গাই কেমন কিছু খাইতাই না আবার চাই।
বাপিদা খুবই বাপিদা অসুস্থ। তো বিশ্বজিৎ দা বাপিদার লইয়া যে কালকে নাচছ, তো বাপিদা যে এইভাবে অসুস্থ হয়েছে তুমি কিছু কইতা না?
ও তে অসুস্থ হয়েছে তার মরা তে মরুক, আমি তো বালা কোন আমি বালা।
দেখছেন নি বন্ধুরা, দেখছেন নি বন্ধুরা, এই যে কেমনে বন্ধুর বন্ধু কিতা করে, হ্যাঁ করলাম হ্যাঁ প্রকৃত বন্ধু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা বাবু
আজকে আমার মন ভালো নেই,
এটা হচ্ছে আমাদের বাপিদার বিখ্যাত ডায়লগ।
বিল পাস বিল পাস বিল পাস।
এই বিখ্যাত ডায়লগের জন্য প্লিজ আপনারা ডবল ডবল লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটাকে।
আজকে আমরা সবাই মন বালা, কিন্তু তারই মন বালা না, কিতা করাম।
আমাদের বাপিদার মন ভালো নেই, তার জন্যে বাপিদা এই ডায়লগটা দিয়ে দিল।
তো সি বিচ যাবি নি
আজকে আমার মন ভালো নেই,
বাপিদার মন ভালো নেই তার জন্য বাপিদা বারবার বলছে।
তাই তুই ইতান কর দহন হয়।
আজকে আমার মন ভালো না,
ও মা গো,
একশো পঁচিশ হয়েছে।
বন্ধ কর, বন্ধ কর,
তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে কলা পাতা।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এই কলা পাতাটা আমরা নিতাম আছি আজকা। বিশ্বজিৎ দা অনেক বেশ অনেকক্ষণ ধরে কাজ করতেছে, বিশ্বজিৎ দার অনেক thanks.
আজকে আমার মন ভালো নেই।
Actually আমি যে ব্লগ করবো আজকে বিশ্বজিৎ দ্বারা আমি কইছি না, তো এখানে আমি ব্লগ করতেছি।
একশো পঁচিশ। বন্ধ করে দে, এই বন্ধ করে দে।
তো বিশ্বজিৎ দা কইতাছে ঠিক আছে ব্লগ করলে কর,
লাগবো কটা কথা কও
না, এনো একশো আছে।
অসুবিধা নাই, আমি কাজটা করি। তো বিশ্বজিৎ দার অনেক thanks,
একশো এনো, একশো এনো কত?
আর কটা
আমার আমার লাগা মানে আমার হেল্প করছে, আমি ব্লগ করতেছি।
এই খালি ইচ্ছা চাষ লাগবো
তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, বাড়ির যাবো আমরা, তোমরা
না দুশো পঞ্চাশ নিতাম না।
কমে
সঙ্গে থাকো। দেখো আমরা পাত্তদা এটা কিতা করছে, পাত্তদা এটা তুমি কিতা বললা?
এটা কলা পাতার তৈরি সুতি বস্ত্র।
মন ভালো নেই আজকে
হুম, আর এই দেখো বাপিদার মন ভালো না, আবার বাপিদা দেখো কেমন আছে।
আজকে আমার মন ভালো নেই।
আচ্ছা বিশ্বজিৎ দা, কালকে যে বাপিদা নাচছে, হুম, তুমি হ্যাঁ মানে ইয়ার কি দিছো করে, হ্যাঁ নাচা হয়েছে না কিতা, তুমি এই সমস্ত কথা কইছো করে?
হুম না না, আমি ওর প্রশংসা করছি,
তোমার জন্য একটা হার উপহার এনেছি।
হুম,
একটা হার,
প্রশংসা করছিলাম।
তুমি প্রশংসা করছিলা।
দাঁড়াও, ওর জন্য একটা হার উপহার দিয়েছি আমি।
ও দেখো বিশ্বজিৎদার হার,
সেই হারটা ওর নাচ দেখে আমি মুগ্ধ হয়ে মুগ্ধ নাচ দেখে মুগ্ধ হলাম।
বিশ্বজিৎদার হার দেওয়া বন্ধুরা,
আমাদের পার্থবাবু আমার নাচ দেখে মুখ দুষে দুই আমার এটা দিছে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমরা বিশ্বজিৎদার হার, দেখো কত সুন্দর একটা হার বানাই দিছে পাত্তা বাবু, পাত্তা বাবু।
পার্থবাবু মুখ দিছে, মুখ দিয়া আমার নাচ দেখে বলে পার্থবাবু মুখ দিছে, দুই আমার এটা দিছে।
আমার আমার নিয়ে হারটা হারটা দেখে তোমার কি লাগে?
আচ্ছা বাপিদা, তোমার এই যে বিশ্বজিৎদার যে হারটা, হ্যাঁ এটা কেমন লাগছে তোমার দেখা?
অমায়িক।
কইতাম
হুম,
কইতাম যে হাতটা আজকে আমার মন ভালো নেই।
এই বন্ধুরা, এ আমরা বাপিদার কিন্তু মনই ভালো নেই, তাহলে কিভাবে কইবো? হ্যাঁ
এই দেখো, এই দেখুন আপনারা সবাই, আমি মুগ্ধ হয়ে মিস্টার বিশ্বজিৎকে একটি হার উপহার দিলাম।
এই দেখো, এই যে
উনি এই হারটি যত্ন সহকারে ওনার বাড়িতে চুকেছে কিংবা আলমারিতে ঘরের পেছনে রাখতে পারে, যে কোনো জায়গায় রাখতে পারে। চুরি হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টের চেয়েও কম।
আমি গর্বিত, আমি গর্বিত,
তুমি গর্ভবতী হতে পারো,
আমি গর্বিত, আমি এটা উপকার পাইছি,
তুমি
আমি উপকার পাইয়া আমি গর্বিত,
তুমি গর্ভবতী হতে পারো, কিন্তু
আমি গর্বিত।
তুমি গর্বিত, তুমি এই হার পাই গর্বিত।
সিস্টেমের সিস্টেম।
বাসা বাসা বাসা
আর খেরিস না রে, আমার কাম বেশি, তোরা তোমরা সেল তো।
বন্ধুরা আমরা কোন যাইতাছি গা বাড়িত, এই দেখো রওনা দিলাই,
হ্যাঁ জায়গা, টাটা, বাই বাই।
মানুষে কেমনে
আমরা এখন মেঘালয়ে আছি।
মেঘালয়ে আছি আমরা এখন, মেঘালয়।
আমরা এখন মেঘালয় থেকে ত্রিপুরার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
রাস্তাঘাটগুলো দেখো কি সুন্দর দেখা যাচ্ছে।
আমাদের এই যে বনভূমির ঐতিহ্যগুলি দেখতে খুব ভালো লাগছে আমাদের।
আজকে আমার মন ভালো,
হ্যাঁ পার্থদা, তোমার আবার কি হলো, তোমার মন ভালো নেই কি কারণে?
রাস্তাগুলো বেশি ভালো না।
আমরা মেঘালয় থেকে আমরা জাহাজে উঠছিলাম, জাহাজে এসে অখনকার ফ্লাইটে আছি, অন ল্যান্ড করতে আছি এয়ারপোর্ট। আপনারা পৃথিবীর সবচেয়ে ঐতিহ্যবাহী মার্কেট আপনাদেরকে দেখাবো।
বিজয়নগর, ত্রিপুরার রাজধানী বিজয়নগরে।
এটা একটা বড় মার্কেট আর কি।
তো এসে গেছি আমাদের কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন আমাদের এই যে প্রশান্ত মহাগাঙের যে হ্যাঁ প্রশান্ত মহাগাঙের মধ্যে যে ব্রিজটা তৈরি হচ্ছে,
মহাগাং, হ্যাঁ মহাসাগর না সেতু, সেতু
সেতুটা, সেতু কি বলে এটা, প্রশান্ত মহাগাং না না মহানদী?
মহাগাং,
মহাগান
ও মহাগাং,
মহাছাড়াও হতে পারে এটা।
মহাচেরাও হতে পারে।
ও আচ্ছা আচ্ছা,
এটা এটা তো একটা স্কুল,
হ্যাঁ এটা স্কুল,
এটা engineering college,
engineering college, sorry এটা স্কুল নয়।
Science laboratory.
হ্যাঁ হ্যাঁ, সায়েন্স ল্যাবরেটরি। এই ব্রিজটা
এটা সেতু, প্রশান্ত মহাগাঙের উপর দিয়ে উপর দিয়ে প্রবাহিত আশি কিলোমিটার জুড়ে এই বিস্তৃত আস্তে আস্তে যাই।
এই ব্রিজটাই তো আমাদের সেতু, প্রশান্ত মহাগাঙের সেতুটা।
হুম,
আমরা এসে গেছি এয়ারপোর্ট থেকে মেন রোডে। বাজার পৃথিবীর সবচেয়ে বড় বাজার।
ঐতিহ্যবাহী
পুজোর লাইটিং।
লাইটিং দেখা যাচ্ছে,
এখন আমরা পুজো মণ্ডপটাকে দেখাবো, প্যান্ডেলটাকে।
ঐতিহ্যবাহী দুর্গাপুজো।
পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা দুর্গোৎসব।
ভাইয়ারি মনে করছি আগে কিছু বলুন,
চেপা করলি।
হ্যাঁ,
কিছু বলুন।
তো বন্ধুরা, এগুলো হলো আমাদের গ্রামের রাস্তার আশেপাশের দোকানগুলো। এগুলো অনেক বড় বড় দোকান, এগুলোতে সব জিনিসই পাওয়া যায়। এবারে এই যে তোমরা দেখতে পাচ্ছ বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বড় বিল্ডিংটা এটা হচ্ছে আমাদের গ্রামের স্কুল। এটাতেই আমি পড়াশোনা করেছিলাম। এটা হলো কমলনগর হায়ার সেকেন্ডারি স্কুল। দেখো বিশাল বড়। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, আর ওইটা হলো আমাদের পুরান স্কুল, পুরনো বিল্ডিং। এবারে আমরা আমাদের বাজারটা একটু দেখাবো তোমাদেরকে। অ্যাকচুয়ালি বাজারটা আমাদের হাতে সময় নেই তো, তার জন্যে পুরোটা ঘুরে দেখাতে পারবো না তোমাদেরকে। যতটুকু পেরেছি এখন তোমাদেরকে দেখিয়েছি। তো পরে একদিন বাজারটা নিয়ে একটি ব্লগ করব, তোমরা দেখবে প্লিজ, কেউ কোথাও যাবে না। এখন তোমরা এটাই দেখতে থাকো। আর এটা হচ্ছে আমাদের টাউন হল, আর এটা হচ্ছে বাবা লোকনাথের একটি মন্দির, ছোট একটি মন্দির। এটা হলো পুকুর, এই দেখো স্নান করছে বাপিদা ওখানে। এইবারে আমরা আস্তে আস্তে উঠছি আমাদের পাড়ার রাস্তায়। এটা দিয়ে আমাদের পাড়ায় ঢুকে, এটা আমাদের পাড়ার গলি।
এটা আমাদের রতন আম্বানির
রতন টাটা
রতন আম্বানি দুজনের যৌথ উদ্যোগে এই বাগানগুলো তৈরি করা হয়েছে। সেগুলো সবগুলো শাল বাগান। এগুলো থেকে কষ কালেকশন করে আমাদের শোনাই,
এই কষ থেকে আমরা
যে কিনা দিনকে দিন যে কিনা দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে।
এই কষকে আমরা বাঁচি, আমরা এই শালের কষকে
এই এই শালের কষ দুধের মতো দেখতে হয়, ওগুলো আমরা খাই, খেয়ে আমাদের জীবন অতিবাহিত করি।
হুম।
এই যে বন্ধুরা, তোমরা এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে যায় কুমার শানুর বাড়ি। এই রাস্তাটাতে গেলে তোমরা সোজা যেতে পারবে কুমার শানুর বাড়িতে। আমাদের পাড়ায় আসো, আসলে তোমরা যেতে পারবে এই রাস্তাটা দিয়ে। আর এইটা হলো আমাদের বাড়ি, এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের ঘর। আর এটা হলো বাংলা সিনেমার বিখ্যাত অভিনেত্রী রচনা ব্যানার্জির বাড়ি। এই দেখতে পাচ্ছ ওনার একটা গাড়িও রয়েছে রচনা ব্যানার্জির। আর এটা হলো কাঁচা বাদাম খ্যাত ভুবন বাদ্যকরের বাড়ি। উনি নতুন বিল্ডিং তুলছেন বাড়িতে, আগে ওনার একটা ঘর ছিল মাটির। এইবারে এই যে ওই তোমরা এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিখ্যাত গায়িকা রানু মণ্ডলের বাড়ি। এই যে রানু মণ্ডলের ঘর, রানু দিদিকে তোমরা দেখতে পারবে আমাদের পাড়ায় আসলে, তোমরা অবশ্যই আসবে। এবারে বন্ধুরা আমরা এসে পড়লাম আমাদের দুর্গাপুজোর প্যান্ডেলের কাছাকাছি। দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেলটা। আর বন্ধুরা সবাইকে বলে রাখা ভালো, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। এই দেখতে পাচ্ছ আমাদের দুর্গাপুজোর প্যান্ডেলটা। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা এসে পৌঁছে গেছি কলা পাতা নিয়ে।